দুশো তিয়াত্তর বছরে পা দিল সীতাপুর এন্ডাওমেন্ট সিনিয়র মাদ্রাসা এবং এই দুশো তিয়াত্তর বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যম দিয়ে অনুষ্ঠান এই দুশো তিয়াত্তর বছর পূর্তি উদযাপন করছে মাদ্রাসার বর্তমান কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের নিয়ে এই দুশো তিয়াত্তর বছর পূর্তি তারা উদযাপন করছে।
ক্লাস টুয়েলভের ছাত্র, অর্থাৎ ফাজিল দ্বিতীয় বর্ষের ছাত্র, আমাদের মাদ্রাসায় দীর্ঘদিন সে পড়াশোনা করেছে। এটাই পরিপ্রেক্ষিতে ইংরেজি।
এবং এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো, প্রায় ছদিন ধরে এই অনুষ্ঠান চলছে। মাদ্রাসায় বিভিন্ন রকম আবৃত্তি থেকে শুরু করে গজল, কেরাত, কবিতা, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে কিন্তু এই দুশো তিয়াত্তর বছর পূর্তি তারা উদযাপন করছে। এবং আজ একেবারে শেষ দিন, শেষ দিনেই বেশ কিছু ছাত্রছাত্রী তারা এই মাদ্রাসা থেকে উত্তীর্ণ হবে এবং পাশাপাশি ছদিন ধরে এই অনুষ্ঠান চলছে এবং আজ শেষ দিন এবং শেষ দিনে একটি পত্রিকা এবং একটি ওয়েবসাইট উদ্বোধন করেন রাজ্যের ভারপ্রাপ্ত পরিবহন দপ্তরের মন্ত্রী মাননীয় স্নেহাশীস চক্রবর্তী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক তিনি, এবং তারই উপস্থিতিতে তার হাত ধরেই কিন্তু সীতাপুর এন্ডাওমেন্ট মাদ্রাসা দুশো তিয়াত্তর বছরে যে পা দিল, সেই দুশো তিয়াত্তর বছর পূর্তি উপলক্ষে একটি পত্রিকা এবং পাশাপাশি একটি ওয়েবসাইটও তারা কিন্তু উদ্বোধন করলেন। সরাসরি আমরা দেখাবো সে সম্পূর্ণ অনুষ্ঠানটি এবং কথা বলার চেষ্টা করব ছাত্রছাত্রী থেকে শুরু করে মাদ্রাসার বর্তমান কর্তৃপক্ষ। এবং পাশাপাশি আরও একটি উল্লেখযোগ্য বিষয় যে এত বছরের মাদ্রাসা হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত হেরিটেজের তকমা পায়নি, অর্থাৎ হেরিটেজের তকমা এখনও পর্যন্ত সরকারিভাবে তারা পায়নি। পূর্ব ভারতের সবথেকে প্রাচীন মাদ্রাসা এই মাদ্রাসা সীতাপুর এন্ডাওমেন্ট সিনিয়র মাদ্রাসা, কিন্তু তা সত্ত্বেও হেরিটেজের তকমা এখনও পায়নি। যে কারণেই কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষের তরফ থেকে মাননীয় পরিবহন মন্ত্রীর কাছে আবেদন জানানো হয় যে রাজ্য সরকারের পক্ষ থেকে যাতে এই মাদ্রাসাকে হেরিটেজের তকমা পাইয়ে দেওয়া হয়, সেটা করণীর করণের ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ মাননীয় মন্ত্রী যেন সেগুলো করে। মাননীয় মন্ত্রীও কিন্তু এই বিষয়ে আশ্বাস দিয়েছে যে এই মাদ্রাসাকে হেরিটেজের তকমা দেওয়ার ক্ষেত্রে যা যা তার করণীয় রয়েছে সেই সমস্ত করণীয় কিন্তু তিনি করবেন। সরাসরি কথা বলার চেষ্টা করবো আমরা মন্ত্রী থেকে শুরু করে মাদ্রাসার কর্তৃপক্ষ সকলের সঙ্গেই।
তিয়াত্তর বছর আগে প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা, সেই মাদ্রাসা এখনও যেভাবে কর্মচঞ্চল আছে, যেভাবে ছাত্রছাত্রী দ্বারা পূর্ণ আছে, এটা সত্যি আমাদের কাছে আনন্দের বিষয় যে এই মাদ্রাসা এখনও তার ঐতিহ্য নিয়ে শিক্ষা বিস্তারে কাজ করে চলেছে। তো এই সীতাপুর এন্ডাওমেন্ট সিনিয়র মাদ্রাসা সেই সতেরোশো একান্ন সালে প্রতিষ্ঠিত, আজকেও সেই মাদ্রাসা ছাত্রছাত্রীদের মধ্যে যে শিক্ষা বিস্তার করছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মাদ্রাসার প্রতি তার নজর আছে এবং মাদ্রাসা ডেভেলপমেন্টে তিনি সবসময় সহযোগিতা করছেন এবং বিধায়ক হিসাবে আমিও কিছু কিছু ডেভেলপমেন্টের কাজ আজকে এখানে ঘোষণা করলাম। এবং সঙ্গে সঙ্গে একেবারে প্রাথমিক স্তর থেকে এই যে ছোট বাচ্চাদের বিনা পয়সায় জুতো, ব্যাগ, বই, খাতা এবং অজস্র স্কলারশিপ এবং কন্যাশ্রী, তারপরে ঐক্যশ্রী, তারপর সবুজ সাথী সাইকেল, তারপর মাধ্যমিক পাস করলে স্মার্টফোন, তারপরে টুয়েলভে উঠলে কন্যাশ্রীর সেকেন্ড ফেজে পঁচিশ হাজার টাকা এবং তারপর গ্র্যাজুয়েশনে কন্যাশ্রীর যে থার্ড ফেজের যে সহযোগিতা, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন বলেই আজকে স্কুল ছুটের সংখ্যা কমেছে, আজকে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনায় আগ্রহ হয়েছে, এমনকি নাবালিকা অবস্থায় বাবা মারা আগে বিয়ে দিয়ে দিত, সেখান থেকে অনেকটা সরে আসছে বাংলার মানুষ। আস্তে আস্তে শিক্ষার বিস্তার হচ্ছে এবং শিক্ষা যত যাবে সমাজে, সমাজ তত উন্নত হবে, এটা স্বাভাবিক। প্রাচীনতম মাদ্রাসা, এই মাদ্রাসার একটা ঐতিহ্য যেটা আছে সেটা হেরিটেজ হিসেবে স্বীকৃতির একটা দাবি এই মাদ্রাসা থেকে করা হয়েছে। আমি যথাস্থানে সেটা অবশ্যই সেই সংবাদটা পৌঁছে দেব। এটা তো আমাদের ধরে রাখতে হবে এই ঐতিহ্যটাকে।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নিবড়া Hashem market, first floor, N H six এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.